আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ সম্পূর্ণ হলো আমাদের দ্বিতীয় দিনের মাহফিলের কার্যক্রম। এই দিনটি ছিল দোয়া, দ্বীনি আলোচনা এবং আনন্দঘন মুহূর্তে ভরপুর। দিনের শুরু হয় মহিলা মাহফিলের মাধ্যমে, আর আমরা আমাদের সংগঠনের পক্ষ হতে প্রথমবারের মতো আয়োজন করেছি। মহিলাদের অংশগ্রহণে দ্বীনি আলোচনা, নসিহত ও দোয়ার মধ্য দিয়ে এই মাহফিল অত্যন্ত সুন্দরভাবে সম্পূর্ণ হয়। এরপর বাদে আসর অনুষ্ঠিত হয় ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং একই সাথে কৃতি শিক্ষার্থীদের পুরস্কার ও সংবর্ধনা অনুষ্ঠান।
সংগঠিত ইসলামিক প্রতিযোগিতা আমাদের শিক্ষার্থীরা কুরআন, নাত, হামদ এবং ইসলামী সাধারণ জ্ঞান এবং ইসলামী সংস্কৃতির সৌন্দর্য তুলে ধরেছে।
मेरे सामने है, इधर भी निगाहें करम कमली
এই পর্বে শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করে তাদের দ্বীনি ও নৈতিক শিক্ষার প্রতি আরও উৎসাহিত করা হয়। সর্বশেষে বাদে মাগরিব অনুষ্ঠিত হয় আজিমুশশান দোয়া ও মিলাদ মাহফিল।
জকাতের মালের ভিতরে এই মালগুলো আদায় করে মানুষকে আপন মালগুলোকে পাক করতে হয়। এই জকাতের মালের ভিতরে হুকুমান সামান্য যে নাপাক, যেই অপরাধ যেখানে নিহিত আছে, সেগুলো আমার আহলে বায়তের পেটের মধ্যে যেতে পারবে না। এলা করলে নবীর আহলে বায়ত করলে পবিত্র, আমরা খেয়াল করো। ইন অইলদে কি নবীর বেলায়তে ইয়া আহলে বাইতে নসবি। কি কইলে? আবার কিছু
দেখব আমি
সোনার মদিনা।
রসুল আপনার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। ওই মধু কোথাও মিলবে না রসুল, ওই মধু কোথাও মিলবে না, না গো, যাব আমি
সোনার মদিনা।
আর রসুল দেখব আমি আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি
সোনার মদিনা। সোনার মদিনা।
জোরে বলি মারহাবা।
আল্লাহ, এই এলাকার ভাই অলে, গুরু গুরু মাসুম শিশু অলে বড় মহব্বত লই, উদ্দীপনা লই, ভালোবাসা লই, ভক্তি লই এই নুরানি মাহফিল ব্যবস্থা করেছে। আল্লাহ, ঠান্ডা কনকনে শীতের ভিতরে উনি ইবে তুই দেখতে তোমার কুদরত না বেয়াগুলো নেমুল বদল দান করো।
আমিন।
তোমার মাহবুবের আশিক হিসেবে কবুল করো।
আমিন।
পাক গরিব নওয়াজ, আউলিয়া কেরাম, হাসনাইন করিমাইন, আল্লাহ তোমার মাহবুবের আহলে বায়তের আশিক হিসেবে কবুল করো। আমিন। আমিন। বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন বিরহমাতিক।
এই মিলাদ মাহফিলের মাধ্যমে 2 দিনের এই আয়োজন এক বরকতময় সমাপ্তি ঘটে। আল্লাহ তাআলা আমাদের এই ক্ষুদ্র আয়োজন কবুল করুন এবং এর বরকতে আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করুন। আমিন।